আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। বোনা কেমন আছেন সকলে? আজকের ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখতে হবে, কারণ পাঁচশো টাকায় আপনি পাচ্ছেন পার্টি কাতান শাড়ি। যে কাতান শাড়ির দাম তিন থেকে সাড়ে তিন হাজার টাকা দাম, ওই কাতান শাড়ি থাকবে আপনাদের জন্য মাত্র পাঁচশো টাকায় অফার ইনশাআল্লাহ। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন। আর ভিডিও শুরু করার আগে আমি আরেকটা কথা বলে দিব। আপনারা অনেকেই বলবেন যে ভাই আমি একটু অনলাইনের মাধ্যমে নিতে চাচ্ছি। তো যে বোনরা আমার অনলাইনের মাধ্যমে নেবেন, আপনারা আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে যান, সেখানে অনেকগুলো নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, সেখানে যোগাযোগ করে আপনি ঢাকায় ঢাকার বাইরে অনলাইনের মাধ্যমে নিয়ে নেন। আর যারা দোকানে আসবেন সেখানেও ঠিকানা দেওয়া আছে, আমি একটু মুখেও আপনাদেরকে ঠিকানা বলে দিই। ঠিকানা ঢাকা এলিফ্যান্ট রোড, নূর ম্যানশন মার্কেটের চারতলায় আমাদের দোকান নাম পূর্ণিমা শাড়ি, এবং আমাদের দোতলায়ও একটা শোরুম আছে যেটা হচ্ছে বিশ নম্বর দোকান, এবং রাজকোনা শাড়ি আমাদের দোকান নাম দোতলাতে। তো আমরা এখন স্টার্ট করে যাই, আপনারাও দেখতে থাকেন। পাঁচশো টাকা থেকে শুরু করবো আজকে ইনশাআল্লাহ। যাও আজকে বোনদেরকে বড় অফার দিয়ে দিব মাশাআল্লাহ, শুরু করে দিলাম ইনশাআল্লাহ। দাও পাঁচশো টাকায় থাকবে কাতান শাড়ি। ওরে বাবারে বাবা, এটা কি এত সুন্দর শাড়ি, পিটানো কাজ করা। এই শাড়িটা বাইরে কিন্তু তুমি জানো এটা পনেরোশো থেকে ষোলোশো টাকা সেল করে, আমরা পাঁচশো টাকা অফার দিচ্ছি। দাও আরেকটা দেখাও, আরেকটা ডিজাইন দেখাও, একটা কালার দেখাও। কত সুন্দর শাড়ি দেখেন। এইসব শাড়ি আপনি হয়তো বাজারে কিনতে যাবেন কিন্তু ঠকে আসবেন, দরকার নাই বোন, আপনি ঘরে বসেই চাইলে অনলাইনে অর্ডার করতে পারেন। আর যদি চান যে দোকানে আসবো, সরাসরি দোকানেও চলে আসতে পারেন। এটা কালারটা কি একটু মেরুন কালারের মধ্যে মাশাআল্লাহ, এবং গোল্ডেন কালার জরি সুতার কাজ, মাত্র পাঁচশো টাকা অফার। আরেকটা দেখাও। আমি আবারও আমার বোন থেকে আরেকটা কথা বলতে চাই যে বোন যদি মনে হয় যে না ভাইয়া আমি আপনার ভিডিওটা দেখে আমার হেল্প হেল্পফুল হয়েছে ইনশাল্লাহ, তাহলে বলবো আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর অবশ্যই মনে করে আপনারা আমাদের এই ভিডিওটা আপনার ফেসবুক আইডিতে শেয়ার করে দেন, যাতে আপনার সবাই আত্মীয় স্বজন বোন সার্কেল দেখতে পারে যে আমরা কত কম প্রাইসে অফার দিয়ে দিচ্ছি। এই শাড়িটা দেখেন, এটা মিষ্টি কালারের মধ্যে, মিষ্টি কালারের মধ্যে এত সুন্দর শাড়ি, এটা দামও পাঁচশো টাকা দিয়ে দিলাম। যাও এগুলো গিফট করবেন এবং কি নিজে পরবেন। কোয়ালিটি ফুল কালেকশন দিলাম মাত্র পাঁচশো টাকায়, প্রিমিয়াম কোয়ালিটি কাতান শাড়ি দিলাম। ওরে বাবা রে, এটা কি, এটা কালারটা কি ডিপ জাম কালার, আল্লাহ পাড়ের ডিজাইনটা কি, আঁচল পার বডি মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এগুলো প্রত্যেকটা শাড়ি মনে করে যে বারো হাতের প্লাস, অনেক বড় অনেক বড়। এগুলো মনে করেন আপনি যেমনি যেমনি মন চায় ওইভাবে পরতে পারবেন, এগুলো কুচি হবে সুন্দর ইনশাআল্লাহ। এটা কালারটা হচ্ছে বোন অলিভ কালার, দেখেন এটা সেই সুন্দর কালার, এটা লাইট অলিভ, তার মধ্যে আছে এটা পিচ, যেটা হচ্ছে আপনার হালকা গোল্ডেন জরি সুতার কাজ করা, খুবই সুন্দর বোন, অনেক আনকমন। এটা রোজ গোল্ড কালার জরি সুতার কাজ করা, অনেক সুন্দর। আজকের শাড়িগুলো টোটালি ডিফারেন্ট, মাত্র পাঁচশো টাকা অফার। এটা কি গ্রিন কালার? গ্রিনের সাথে সিলভার কালার জরি সুতার কাজ, মানে একেবারেই আনকমন বোন। এসব শাড়ি আপনি দেখছেন বলতেই পারবেন না, একদম নতুন ডিজাইন। পাঁচশো টাকা, পাঁচশো টাকা অফার। তো অবশ্যই কিন্তু শেয়ার করে দিবেন যাতে আরেকজন দেখতে পারে। অবশ্যই শেয়ার করে দেন আমাদের এই ভিডিওটা আপনার বোনের সাথে, আপনার ফ্রেন্ডস ফ্রেন্ড সার্কেলের কাছে ইনশাআল্লাহ শেয়ার করবেন। আপনি ফেসবুক আইডিতে শেয়ার করলে সবাই দেখতে পারবে। এটা কি লাইট ক্রিম গোল্ডেন না? ওহ, মিনাকারি কাজ করা, জোস রে শাড়িটা, খানদানি একটা শাড়ি। দাও আরেকটা দাও, পাঁচশো টাকা অফার।
এই যে আরেকটা মেরুন কালারের মধ্যে, I high রে, কি রে আপুদের কি আজকে পাগল বানা ফেলবি অফার দিয়া? এই দামি দামি শাড়িগুলো এত কমে দিয়া, মাশাআল্লাহ, মাত্র পাঁচশো টাকা অফার। তো বন্ধুদের কি খেয়াল আছে এই শাড়িগুলো অর্ডার করতে হলে কিভাবে করতে হবে? আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে যান, অনেকগুলো নাম্বার দেওয়া আছে এবং ওই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন, নিয়ে নিতে পারবেন অনলাইনের মাধ্যমে। এবং কি আমাদের ওই ডেসক্রিপশন বক্সে আমাদের দোকানের ঠিকানাও দেওয়া আছে। এটা ল্যাভেন্ডার কালার, বোনদের ক্রাশ কালার, পছন্দের কালার ল্যাভেন্ডার কালার, সেই সুন্দর কালার, মাত্র পাঁচশো টাকা অফার। এই যে আরেকটা পাতা গ্রিন, এটা হচ্ছে পাতা গ্রিন কালার, মাশাআল্লাহ কত সুন্দর, কত স্মার্ট, কত স্মার্ট শাড়ি দেখেন। ওরে খাইছে, অনেক সুন্দর, অনেক সুন্দর। দাও সরা দাও, মাত্র পাঁচশো। একটু দ্রুত খুলো, অনেক শাড়ি তো, একটু তাড়াতাড়ি খুলো। মাত্র পাঁচশো টাকা। শেষ পর্যন্ত দেখেন, আজকে শাড়ি কোনো কমতি নাই। যতক্ষণ ভিডিও হবে ধৈর্য সহকারে দেখতে থাকেন বোন আমার, আপনার ভালো হবে, আপনি মজা পাবেন ভিডিওটা দেখে। কারণ কেন জানেন, এই এই লাই এই ভিডিওটার মধ্যে আমরা দাম কম দিচ্ছি, কিন্তু শাড়ি দেখাচ্ছি দামি দামি সব, যেটা দেখবেন ওইটাই ভালো লাগবে। এই যেমন সামনে পূজা আছে, এই পূজার মধ্যে কিন্তু আপনি এই সাদা লালটা পরতে পারেন, এটা আপনি দশমীর দিন পরে যাবেন। এই এই সাদা লাল কিনতে গেলে বর্তমান মার্কেটে পনেরোশো টাকা, হাজার টাকা নিচে মানে পাওয়াই যায় না, অসম্ভব। আমরা পাঁচশো টাকা দিয়ে দিলাম এই কাতান শাড়িটা, প্রিমিয়াম কোয়ালিটি কাতান শাড়ি, মাত্র পাঁচশো টাকা অফার। দেখাও, এটা একটা অলিভ কালার, মাশাআল্লাহ, ম্যাচিংয়ের মধ্যে, এটার প্রাইসও পাঁচশো। খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর, অনেক আনকমন, পাঁচশো টাকা। দাও সরা দাও। বোন, একটা মানুষকে যদি আপনি গিফটও করেন এই শাড়িগুলা, যে ভাই আমি একটু গিফট করব, এই শাড়িগুলো গিফট করলে আপনার সম্মান থাকবে, মান থাকবে, ইজ্জত থাকবে। কেন? এই শাড়িগুলো যাকেই আপনি গিফট করবেন ও মনে করবে মিনিমাম আপনি পনেরোশো টাকা খরচ করে শাড়িটা তাকে গিফট করেছেন, কিন্তু আপনি তো আমাদের থেকে অফার দিচ্ছেন মাত্র পাঁচশো টাকায়, পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন মাত্র। এটা মিষ্টি কালার ছিল। আর এটা দেখেন, এটা হচ্ছে কলিজা মেরুন কালার, কলিজা মেরুন কালার, এবং এবং হচ্ছে এটা সম্পূর্ণ গোল্ডেন জরি সুতার কাজ করা, সাচ্চা জরি কাজ করা, মাত্র থাকছে পাঁচশো টাকা অফার, পাঁচশো টাকা অফার, কাতান শাড়ি পাঁচশো টাকা অফার। ওয়েট করেন, তারপর কিন্তু আরও শাড়ি আছে, সব শাড়ি দেখাবো কিন্তু একের পর এক। ওয়েট করেন, আস্তে আস্তে পুরো ভিডিও শেষ পর্যন্ত দেখেন। এইটা কালারটা হচ্ছে pink colour, light pink, light baby pink colour, মাশাআল্লাহ জোস কালার, পাঁচশো টাকা। ল্যাভেন্ডার এবং অ্যাশ কালার, ঠিক আছে সরা দাও, ল্যাভেন্ডার অ্যাশ কালার। এইবার আমরা এক হাজার টাকার অফার দিব আপনাদেরকে। যে শাড়ির দাম তিন হাজার টাকা, পঁয়ত্রিশশো টাকা, যে শাড়ির দাম তিন হাজার টাকা, তিন হাজার পাঁচশো টাকা দাম, ওই শাড়িটা আপনাদেরকে দিব মাত্র এক হাজার টাকা অফার ইনশাল্লাহ। এখন খুলো দেখি, অনেক একের পর এক খুলো শাড়িগুলা। এক হাজার টাকায় থাকবে ইন্ডিয়ান দামি গর্জিয়াস পার্টি কাতান শাড়ি, যেটার দাম তিন থেকে সাড়ে তিন হাজার টাকা, ওই শাড়ি থাকবে মাত্র এক হাজার টাকা অফার। আসলে টার্সেল সি গ্রিন কালারের মধ্যে সাচ্চা জরি কাজ করা, গহনা স্টাইলের একটা কাজ করছে, খুবই সুন্দর, অনেক আনকমন, দেখতে থাকেন। এক হাজার টাকা মাত্র, ওয়ান থাউজেন্ড, মাত্র এক হাজার টাকা অফার। এটা হচ্ছে খয়েরি কালার, বোন রে আল্লাহ কত সুন্দর করছে একটু, এটা অনেক সুন্দর, এটা মাত্র এক হাজার টাকা অফার। সরা দাও, আরেকটা আমি দেখাই, আরেকটা দেখাই, দেখাও এটা। এটা হচ্ছে কি ফিরোজা সি গ্রিন, ও শাড়ি একটা হাতে পাইলে মন থেকে দোয়া করবে যে না হৃদয় ভাই ভালো জিনিস পাইছি ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভালো জিনিস পাইছি, নাকি এটা ভালো জিনিস পাইছি আপনাদের থেকে, যে এত কম প্রাইসে যেটা ভালো জিনিস পাবো এটা জীবনে আমরা চিন্তা করি নাই, ভাবতেও পাই নাই। এগুলা তিন হাজার থেকে পঁয়ত্রিশশো টাকা দাম, কিন্তু আমরা দিচ্ছি মাত্র এক হাজার টাকা অফারে। বোন আমার এখনই স্ক্রিনশট নেন আর অনলাইনে অর্ডার করে ফেলেন। আল্লাহ, এই শাড়িটা সুন্দর রে, এটা আমি পছন্দ করে দিলাম, এটা পার্সোনালি আমি পছন্দ করে দিলাম, অনেক সুন্দর শাড়িটা, মাত্র এক হাজার, এক হাজার। তো বোন আমার যেটা বলতে নিছিলাম, আপনারা অনেকে ভুলে গেছেন ভাইয়া নাম্বার কোথায়, ভিডিওর মধ্যে আমরা নাম্বার দিই না, কিন্তু ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমরা নাম্বার দেই। সেই ডেসক্রিপশন বক্সে আপনি গেলে আমাদের নাম্বারগুলো দেখতে পারবেন, ওই নাম্বারগুলোতে অর্ডার করেন। আর যারা দোকানে আসবেন ওইখানে ঠিকানা দেওয়া আছে ইনশাআল্লাহ, সুন্দর মতো দেখে শুনে চলে আসেন আমাদের দোকানে। আজকের স্পেশাল অফারটা নেওয়ার জন্য এক হাজার টাকায় তিন হাজার থেকে সাড়ে তিন হাজার টাকার পার্টি কাতান শাড়ি অফার দিলাম, এক হাজার টাকা অফার। অনেক সুন্দর ম্যাজেন্টা কালার, এক হাজার টাকা। ও এটা তো আরো সুন্দর, জেড ব্লু, এটা কালার কি এটা? এটা জেড ব্লু কালার, মাশাআল্লাহ চমৎকার চমৎকার। কালো ফর্সা শ্যামলা কি মানে কোনো ভেদাভেদ নাই। এখন বাংলাদেশের আমার প্রত্যেকটা বোনই স্মার্ট, প্রত্যেকটা বোন কি স্মার্ট, প্রত্যেকটা আপু বাংলাদেশের মধ্যে এখন স্মার্ট, ঠিক আছে? আপনি যান আপনার গ্রামেই, গ্রামেই বললাম, ঢাকা সিটি বাদ দিলাম, আপনার গ্রামে আপনি কালো মেয়ে খুবই কম পাবেন এখন খুঁজে, ঠিক আছে? কারণ সব বোনরা আমার এখন স্মার্ট হয়ে গেছে। তো আমার বোনরা এই শাড়িগুলো পরলেই পরিটার মতো লাগবে, যে শাড়িটাই পরবে, যে বোনই পরবে, ওই বোনকেই কেমন লাগবে? পরিটার মতো লাগবে ইনশাল্লাহ। এই শাড়ি দিলাম আমরা কত টাকাতে? এক হাজার টাকা অফার, যদিও দিলাম অফারটা, কিন্তু শাড়িটার দাম তিন হাজার থেকে পঁয়ত্রিশশো টাকা। এটা সুন্দর, আল্লাহ এটা অনেক সুন্দর, সেলফের কাজ আছে, আমি দেখাবো। জরি সুতা তো আছেই, তার সাথে যে সেলফের কাজ করা, এই যে দেখেন বডিটার মধ্যে সেলফের কাজ দেখা যাচ্ছে। আমরা এটার প্রাইসও দিচ্ছি মাত্র এক হাজার টাকা অফারে। এই যে লতা কাজ, সম্পূর্ণ লতা কাজ, ব্রাইডাল কাতান পার্টি শাড়ি, মাত্র এক হাজার টাকা অফার। নরস চরস কত, মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকা। এটা গ্রিন, হ্যাঁ এটা কালারটা হচ্ছে গ্রিন, বটল গ্রিন, এক হাজার টাকা। এই যে দেখেন মেরুনের মধ্যে ছোট ছোট কাজ করা মাছি বুটা ডিজাইন, এক হাজার টাকা অফার। তো বোনদের কি খেয়াল আছে বোন, আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। যদি দেখেন, আমি জোর করবো না, যদি বলেন, যদি নিজের মনে হয় যে না ভাইয়া আপনার ভিডিও দেখে আমি একটা হেল্প পাইলাম, কম প্রাইসে ভালো জিনিস পেলাম, তাহলে আমার ইউটিউব চ্যানেলটা অবশ্যই কি করতে হবে, সাবস্ক্রাইব করে রাখতে হবে, যাতে আপনি প্রত্যেক দিন আমাদের অফারের ভিডিওগুলো দেখতে পারেন, ঠিক আছে বোন? আর ক্যাপশনে ভিডিও ডেসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে অনলাইনের মাধ্যমে অর্ডার করে ফেলেন। সবাই ভালো থাকবেন বোন, আসসালামু আলাইকুম।